হাসিটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত। কোন ব্যক্তি যখন হাসি দিবে, হাসি দেওয়ার পরে উনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ বলবেন। হাসিদাতা আলহামদুলিল্লাহ বলার পরে ওনার আশেপাশে যদি কেউ যদি শুনতে পায় যে উনি আলহামদুলিল্লাহ বলেছেন, তাহলে একজন মুসলমান হিসেবে তার উপর হক হইল, আলহামদুলিল্লাহ শোনার পরে ওই ব্যক্তি বলবে, ইয়ারহামুকাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি ইয়ারহামুকাল্লাহ বলার পরে হাসিদাতা যখন শুনতে পাবেন, উনি আবার বলবেন, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম। এই আমলটি সচরাচর আমাদের সমাজে নেই। আমরা যেন প্রত্যেকে যেন হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলি এবং যিনি শুনতে পান উনি যেন ইয়ারহামুকাল্লাহ বলেন এবং আবার হাসিদাতা ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম।